অনেক দিন চোখ অপারেশনের কারণে অনুপস্থিত ছিলাম, তো অনেক দিন পরে আজকে এলাম আপনাদের সাথে ভিউয়ার্স। দেখুন, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ভাবছেন আজকে কি নিয়ে এলাম, তো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। অনেক দিন পরে আসছি, এখনও চোখ সুস্থ হয়ে ওঠেনি ভালোভাবে। তারপরেও ভাবলাম যে আমার একটা পছন্দের জিনিস, এটার একটা ভিডিও করে রাখি। তো দেখুন, এখানে আমি বিটরুট ছোট ছোট পিস করে নিয়েছি। তো আমি আজকে বিটরুটের স্মুদি করব। আর কাপের মধ্যে দেখতে পাচ্ছেন বিটরুট আগেই এক জার ব্লেন্ড করে নেওয়া হয়েছে। তো যাই হোক, এটা আজকে এটা দেখানোর উদ্দেশ্য একটাই, আমার খুব পছন্দের একটা জুসার, এটা অনলাইনে অর্ডার করেছিলাম। তো এটা ডাবল কাপ, আর হচ্ছে গিয়ে মোটরটা ছোট একটা মোটর, ছোট ছোট ব্লেড, এবং ব্লেডগুলো স্টিলের, ছোট হলেও এটার কার্যকারিতা খুবই ভালো। তো আমি একটা কাপে নিয়ে নিয়েছি বিটরুট, সাথে নিয়ে নিলাম দুধ, আর এখন কলা কেটে দিচ্ছি। তো অনেক দিনের ইচ্ছে ছিল একটা ছোট জুসার কিনবো, সার্চ দিতে দিতে এটা দেখলাম, আর এটা দেখার পরে অর্ডারও করে ফেললাম। আর আজকে এটাতে প্রথম আমি কাজ করছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম ভিউয়ার্স। তো চিনি দিয়ে দিলাম। এখন দেখুন এটা উল্টে নিয়ে লাগিয়ে নিব মোটরের সাথে কাপটা। আর এটার কাজটা দেখুন, যখনই মুখটা লাগানো হবে, অর্থাৎ এই কাপটা এখানে লাগানো হবে, তখন অটোমেটিক্যালি এটার ভিতরে লাইট জ্বলবে। তো এখন আমি প্রেস করে দিচ্ছি, এটা কন্টিনিউ চলবে না, এটা থেমে থেমে তারপরে এর কাজটা চালিয়ে যাবে। তো এটা খুব ভালোভাবে হয়েছে। তো ভাবলাম যে এটা এত ছোট জিনিস আবার তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় কি না, তো দেখলাম যে না, এটা নষ্ট হবার কোনো চান্সই নেই, সিগন্যাল দিচ্ছে। তো দেখুন ভিউয়ার্স, আমি আসলে আজকের ভিডিওটা কোনো আয়োজন ছাড়াই করেছি, যেভাবে পেরেছি সেভাবে। তো এটা ছেড়ে ছেড়ে আপনার ব্লেন্ড হতে থাকবে। আর যখন এটা বন্ধ হয়ে যাবে তখন লাল সিগন্যালটা দিবে, আবার যখন প্রেস করে দিব তখন পার্পেল কালারের এই লাইটটা জ্বলবে। তো দেখুন হয়ে গিয়েছে। আর যেহেতু বিটরুট খুব একটা মিহি হয় না, তো মিহি না হওয়ার কারণে এটা আমি ছেঁকে পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের সামনে। তো দেখুন কালারটা খুবই সুন্দর। আর আপনারা যদি দুধ দিয়ে খেতে না চান তাহলে এইভাবেই বিটরুটটা আপনারা ব্লেন্ড করে নিতে পারবেন সামান্য পানি দিয়ে। তো দেখুন ভিউয়ার্স, আমি ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পরে আমি আবার সেই জুসারের কাপে নিয়ে নিয়েছি। দেখুন কালারটা পিঙ্ক, কত সুন্দর একটা কালার। এখানে ডাবল কাপ যেহেতু, এটার সাথে একটা ঢাকনা রয়েছে, এটা আপনারা স্ট্র দিয়ে খেতে পারবেন, কাপ হিসাবে ব্যবহার করতে পারবেন, যেখানে যাবেন সাথে নিয়ে যেতে পারবেন। এটা পোর্টেবল মিনি জুসার। তো আমরা যখন রাস্তাঘাটে বের হই গরমের সময়, তখন এভাবে আমরা নিয়ে যেতে পারি, অথবা সাথে করে খালি জুসারটাও নিয়ে যেতে পারি গাড়িতে, বা যেখানে আমরা রেস্ট নিব চলতি পথে সেখানে আমরা বানিয়ে নিতে পারি খুব সহজেই। তো ভিউয়ার্স, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন অবশ্যই। এখানে আরেকটা কাপ, আর এটার ব্যবহার বিধিটা দেখে নিয়েছেন। এখন এটা চার্জের ব্যাপার আছে। এখানে ছোট একটা কেবল দেয়া আছে, মোবাইলে চার্জ চার্জ যেভাবে আমরা দিই সেভাবে এটা দিয়ে চার্জ দিতে হয়। তো যেহেতু ছোট জিনিস, মেশিন ছোট, সেজন্য এটা চার্জ খুব একটা বেশিক্ষণ দেয়া লাগে না। তো দেখুন এই যে মোবাইলের মতো এখানে একটা চার্জ দেওয়ার একটা জায়গা রয়েছে, এটা দিয়ে এখানে চার্জ দিয়ে নেবেন, তাহলে এটা চলবে। তো এটা সবসময় ইলেকট্রিসিটির সাহায্যে চলে না, এটা চার্জ দিয়ে নিলেই হয়। তো এভাবে এটা আপনারা ব্যবহার করবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।